রাষ্ট্র সংস্কারের সুপারিশ সরকারকে দেবে BNP, বলছেন সালাউদ্দিন আহমেদ। এদিকে গণতন্ত্র নাকি ফ্যাসিবাদ, সিদ্ধান্ত নিতে হবে ভারতকে, বলছেন দুদু। জানাবো যে কারণে জামায়াত ইসলামপন্থী দলগুলোকে কাছে টানছে। এবং সর্বশেষ জানাবো চিকিৎসক লাঞ্ছনার ঘটনা অত্যন্ত দুঃখজনক, BNP র বিবৃতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গণতন্ত্র নাকি ফ্যাসিবাদ, সিদ্ধান্ত নিতে হবে ভারতকে, বলছেন Dudu. B N P vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, গণমানুষের তীব্র আন্দোলনের মুখে Sheikh Hasina ভারতে পালিয়ে গেছে। ভারতকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের সপক্ষে নাকি ফ্যাসিবাদ কায়েম করে যিনি গণহত্যা চালিয়েছেন, গণতন্ত্র হত্যা করেছেন, স্বাধীনতা বিপন্ন করেছেন, তার পক্ষ নেবে। শামসুজ্জামান দুদু বলেন, সীমান্তে বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে, এটা শুধু আজকে হচ্ছে তা না, বরং দীর্ঘদিন ধরে অব্যাহত রয়েছে। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানুষ নিরাপত্তা চাইবে, এটা স্বাভাবিক। বাংলাদেশে যেসব নাগরিক হত্যা করা হয় তার বাংলাদেশের সীমানার মধ্যেই থাকে। কোনো প্রকার সতর্ক ছাড়া তাদের নির্বিঘ্নে হত্যা করা হচ্ছে, এটি একটি জঘন্যতম অপরাধ। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এটা বন্ধ করতে হবে। পৃথিবীর অন্য কোনো দেশের সীমান্তে এরকম বর্বরতা নাই, যেটা আমাদের সঙ্গে পার্শ্ববর্তী রাষ্ট্র যারা বন্ধু হিসেবে পরিচয় দেয় তারা এটা করেছে। তিনি বলেন, সীমাহীন লুটপাট, গণতন্ত্র হত্যা, নির্বিচারে মানুষ হত্যা করেছে আওয়ামী লীগ সরকার। গত এক দেড় বছর ধরে নয়, গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের প্রধান Sheikh Hasina র নেতৃত্বে BNP নেতাকর্মী সহ যারাই অধিকার আদায়ের কথা বলেছে তাদের হয় গুম করেছে, তা না হলে হত্যা করেছে, মামলা দিয়েছে। তারা আওয়ামী লীগের বাংলাদেশ ব্যাংক থেকে এত টাকা সরিয়েছে, বিশ্ব অন্য কোনো রাষ্ট্রে বা অন্য কোনো রাজনৈতিক দলের নজির নাই। এই টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে, পার্শ্ববর্তী দেশে এবং অন্য দেশে পাচার করা হয়েছে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, গণমানুষের তীব্র আন্দোলনের মুখে Sheikh Hasina ভারতে পালিয়ে গেছে। ভারতকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের সপক্ষে নাকি ফ্যাসিবাদ। যিনি গণহত্যা চালিয়েছে, গণতন্ত্র হত্যা করেছে, স্বাধীনতা বিপন্ন করেছে, তার পক্ষ নেবে। তিনি বলেন, আমরা বিস্মিত হয়েছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য রাখতে গিয়েছিলেন। তার সঙ্গে আমেরিকা সহ বেশ কয়েকটি দেশ বৈঠক করেছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যারা আমাদের বন্ধু দাবি করে, তারা পালিয়ে এসেছে। ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে বসে নাই তারা, মানে তারা গণতন্ত্রের সঙ্গে বসে নাই। যে দেশ একাত্তরে মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছে, নব্বই দু হাজার চব্বিশ সালে গণতন্ত্রের জন্য দাবি আদায়ের জন্য রক্ত দিতে পারে, তার পক্ষে তারা দাঁড়ায় নাই। অর্থ লুটপাটকারীদের হুঁশিয়ারি করে সাবেক এই সংসদ সদস্য বলেন, বাংলাদেশ থেকে অর্থ লুটপাট করে যারা বিদেশে পাচার করেছে সেই টাকা সেখানেই থাক, সাগরের নিচে অথবা শেখ পরিবারে অথবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কাছে ভালো ভালোই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এ টাকা ফেরত পাঠান। এ টাকা দেশের জনগণের খেটে খাওয়া মানুষের। এ টাকা যতক্ষণ না পর্যন্ত উদ্ধার হবে ততক্ষণ পর্যন্ত কারোর সঙ্গে আপোষ নাই। কৃষক দলের সাবেক এই আহ্বায়ক বলেন, হাসিনা আন্দোলন করবে নাকি নির্বাচন করবে এটা তার ব্যাপার। বাংলাদেশের মানুষ কখন হত্যাকারীর ছাড় দেয় না। এদেশের মানুষ ফ্যাসিবাদের কাছে কখনো মাথা নত করে নাই। যারা পালিয়ে গেছে তাদের এটা মনে রাখতে হবে।
রাষ্ট্র সংস্কারের সুপারিশ সরকারকে দেবে BNP, বলছেন সালাউদ্দিন আহমেদ। BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ছাত্র জনতার গণবিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা হবে। এজন্য অন্তর্বর্তী সরকার সংস্কার কার্যক্রমে সুনির্দিষ্টভাবে সুপারিশ তুলে ধরবে BNP. সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের ছয়টি কমিশন গঠন করেছে। আশা করছি তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। BNP ও এই সংস্কার কার্যক্রমে সুনির্দিষ্টভাবে সুপারিশ মালা তুলে ধরবে। বিগত আওয়ামী লীগ সরকারের দোসররা এখনো সব জায়গায় বসে আছে মন্তব্য করে তিনি বলেন, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত হচ্ছে, বিদেশে বসে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে, কিন্তু গণ আন্দোলনের পর যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে তাতে জাতিকে বিভক্ত করা যাবে না, সব ষড়যন্ত্র ভেসে যাবে। BNP স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, এটাই চাই BNP. সবাই বাংলাদেশি, এখানে কেউ সংখ্যালঘু নেই, সবার অধিকার এক। যে কারণে জামায়াত ইসলামপন্থী দলগুলোকে কাছে টানছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে মাথায় রেখে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চ বা প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে দলের ভেতরে ও বাইরে অন্যদের সঙ্গে আলোচনা শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নেতারা বলছেন, পাঁচ আগস্টে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতি ভেদাভেদ তুলে ভুলে এক হয়ে কাজ করতে হবে। এটি কে থিম করে এটিকে থিম ধরে ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় শুরু করেছেন তারা, যার মূল লক্ষ্য হলো পরবর্তী সংসদ নির্বাচন। এসব রাজনৈতিক দল ও রাজনৈতিক বিশ্লেষকরাও অনেকে মনে করছেন, জামায়াত ইসলামী ছাড়াও আরও কয়েকটি ইসলামপন্থী দলের অল্প পরিসরে হলেও নিজস্ব অবস্থান আছে এবং এর আলোকে দেশের সার্বিক রাজনৈতিক অঙ্গনের সময় ও অবস্থান ভেদে তাদের কিছুটা প্রভাবও তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেন, জামায়াত ইসলামী সহ কয়েকটি দলের প্রভাব আছে রাজনীতিতে, কিন্তু তারা আসলে এককভাবে নির্বাচনী রাজনীতিতে আগে কখনো তেমন সফলতা পায়নি। আর এখন নতুন পরিস্থিতিতে আওয়ামী লীগ মাঠে নেই, ফলে নতুন রাজনৈতিক মেরুকরণের কথা চিন্তা করেই হয়তো ধর্মভিত্তিক দলগুলো একজোট হওয়ার চিন্তা করছে। প্রসঙ্গত, স্বাধীন বাংলাদেশের সংবিধান সংশোধন করে ধর্মভিত্তিক রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছিল উনিশশো আটাত্তর সালে। সেই সুযোগ নিয়ে তখন নিষিদ্ধ ইসলামপন্থী কয়েকটি দল রাজনীতি শুরু করেছিল। দু হাজার এক সালে নির্বাচনে BNP র সঙ্গে জোটবদ্ধ হয়ে সরকারের অংশ হয়েছিল জামায়াত। দেশে এই মুহূর্তে এগারোটি ইসলামপন্থী দল নির্বাচন কমিশনে নিবন্ধিত। তবে জামায়াত ইসলামী নিবন্ধনের বিষয়টি আদালতের সিদ্ধান্তে আটকে আছে। দু হাজার তেরো সালে হাইকোর্ট এই নিবন্ধন বাতিল করেছিল। সাধারণত নির্বাচন এলে বরাবরই ইসলামপন্থী দলগুলোর মধ্যে তৎপরতা বেড়ে যায়। তবে এবারই প্রথম জামায়াত ইসলামী নিজেই এই ধরনের দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে উদ্যোগ নিয়েছে। জামায়াতের প্রচার বিভাগের মুখপাত্র মতিউর রহমান আকন্দ অবশ্য বলছেন, তার দল আগেও অনেকবার এই ধরনের উদ্যোগ নিয়েছে। তিনি বলছেন, গোলাম আজমের সময় থেকে ইসলামী আদর্শে বিশ্বাসী দলগুলোকে নিয়ে এমন চিন্তা হয়েছে। আর জামায়াত শুধু নির্বাচন নয়, সামগ্রিক বিষয়েই গুরুত্ব দেয়। সে কারণে ঐক্যের চেষ্টা শুরু হয়েছে। জামায়াত যাদের সঙ্গে আলোচনা বা মত বিনিময় করেছে এমন কয়েকটি দল জানিয়েছে, মূলত আগামী নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিবন্ধিত দলগুলোকে এক মঞ্চে আনা বা এক জায়গায় নিয়ে আসা এবারের উদ্যোগের মূল লক্ষ্য বলে তাদের কাছে মনে হয়েছে। দলটির সূত্রগুলো বলছে, ইতিমধ্যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, লেবার পার্টি, বারো দলীয় জোট, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল এবং কয়েকজন ইসলামী ব্যক্তিত্বের সঙ্গে মত বিনিময় করেছেন জামায়াত নেতারা। প্রসঙ্গত, তরিকত ফেডারেশন, খেলাফত আন্দোলন, মুসলিম লীগ, জমিয়তে ওলামায়ে ইসলাম, ইসলামিক ফ্রন্ট, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, খেলাফত মজলিস এবং ইনসানিয়াত বিপ্লবের নাম নিবন্ধিত দল হিসেবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আছে। আবার পাঁচই আগস্ট Sheikh Hasina সরকারের বিদায়ের পর সেনাপ্রধান জামায়াত ইসলামী হেফাজত খেলাফত মজলিসের নেতাদের সঙ্গে বৈঠকের পর এই ঘরানার রাজনীতির বিশেষ গুরুত্ব পাচ্ছে বলেও অনেকে মনে করেন। এর বাইরে ইসলামী আন্দোলন রাজনীতিতে বেশ সক্রিয় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, আওয়ামী লীগের সঙ্গে ছিল এমন কয়েকটি ইসলামী দলকে বাদ দিয়ে বাকিদের নিয়ে একত্রিত হওয়ার বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করেছেন তারা। তিনি বলছেন, পুরো বিষয়টি নির্ভর করবে সামনে নির্বাচন প্রক্রিয়া কেমন হয় তার উপর। তবে ইসলামী সংগঠনগুলোর উপলব্ধি হলো মাঠের জনগণ চায় আমরা এক হয়ে, এটাকে বিবেচনায় নিয়ে কথাবার্তা চলছে। তবে কোনো পারফর্ম তবে কোনো ফরম্যাটে কি হবে তা নির্ভর করবে নির্বাচন কেমন হয় তার উপর। আবার কাওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের নিজেদের অরাজনৈতিক সংগঠন দাবি করলেও সংগঠনটির নেতাদের অনেকেই বিভিন্ন ধর্মভিত্তিক দলের সঙ্গে সম্পৃক্ত। সংগঠনটির যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী বলেছেন, দলগুলোর মধ্যে আলোচনা এখনো প্রাথমিক পর্যায়ে আছে। তিনি বলেন, আলোচনা পর্যালোচনা করে দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়, এখনো বলার মতো কোনো পর্যায়ে আসেনি। একই ধরনের কথা বলেছেন খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের। তিনি শুধু বলেছেন, আলোচনা প্রক্রিয়া আমরা আছি, তবে চূড়ান্ত কিছু হয়নি। তবে জামায়াতের উদ্যোগে ঐক্য প্রক্রিয়া আলোচনা ইসলামপন্থী দলগুলো অংশ নিলেও কয়েকটি দলের প্রভাবশালী কয়েকজন নেতার জামায়াত প্রতিষ্ঠাতা আবুল আলা মাওদুদির কিছু লেখা বা বক্তব্য নিয়ে আপত্তি আছে। সেগুলো সুরাহা কিভাবে হবে সে প্রশ্ন আছে অনেকের মধ্যে। আওয়ামী লীগ সরকারের শেষ পর্যায়ে এসে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হলেও Sheikh Hasina বিদায়ের তিন সপ্তাহের মাথায় অন্তর্বর্তী সরকার সে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। তারও আগে Sheikh Hasina বিদায়ের পরপরই সেনাপ্রধান যাদের সঙ্গে নতুন সরকার বিষয়ে আলোচনা করেছেন, সেখানে জামায়াতের আমির উপস্থিত ছিলেন। দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, এখন তারা যেটি চাইছেন সেটি হলো ইসলামী ভাবধারা বা আদর্শে বিশ্বাসীদের মধ্যে যোগসূত্র স্থাপন বা এই ধরনের সবাইকে এক জায়গায় নিয়ে আসা। যদিও অনেকে মনে করেন আগামী নির্বাচনে কোনো কারণে আওয়ামী লীগ অংশ না নিলে কিংবা অংশ নিতে না পারলে জামায়াতের নেতৃত্বাধীন ইসলামী শক্তির প্রধান বিরোধী দল হিসেবে দাঁড়িয়ে দেওয়ার সুযোগ তৈরি হতে পারে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের ডিসেম্বর বিশ দলীয় জোট ভেঙে দেওয়ার পর থেকে জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলেছে BNP. এরপর বিশ দলীয় জোটের দলগুলোকে নিয়ে যুগপৎ আন্দোলন করলেও জামায়াতের সঙ্গে দলটির প্রকাশ্য আর সম্পর্ক করেনি। এমনকি পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরেও দল দুটির পরস্পর বিরোধী বক্তব্য রাজনৈতিক মহলের দৃষ্টিতে এসেছে। বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেছেন, ইসলামপন্থী দলগুলো এটিকে একটি সুযোগ হিসেবে বিবেচনা করতে পারে এবং সেজন্য তারা হয়তো মনে করতে পারে যে জোটবদ্ধ থাকলে নির্বাচনকে সামনে রেখে তাদের শক্তি আরও দৃশ্যমান হবে। যদিও পরবর্তী সাধারণ নির্বাচন কবে হবে তা এখনো নিশ্চিত নয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলছে, নির্বাচনের আগে নির্বাচন কমিশন সহ কয়েকটি বিশেষ বিষয়ে সংস্কার কাজ সম্পন্ন করতে চান তারা।
অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP অবশ্য শুরু থেকে যত দ্রুত সম্ভব নির্বাচনের দাবি জানিয়ে আসছে। চিকিৎসক লাঞ্ছনার ঘটনা অত্যন্ত দুঃখজনক, BNP র বিবৃতি। চিকিৎসক ও চিকিৎসা দেওয়া কর্মচারী কর্মকর্তাদের উপর হামলা মামলা একটা নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে বলে জানিয়েছেন BNP স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম। তিনি বলেন, চিকিৎসককে লাঞ্ছিত করার ঘটনা অত্যন্ত দুঃখজনক ও অমানবিক। ডক্টর রফিকুল ইসলাম বলেন, পাঁচ আগস্ট স্বৈরাচার পতনের পর রুটিন করে হাসপাতালে হামলা হচ্ছে, তারই ধারাবাহিকতায় শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে হামলার ঘটনা ঘটল। গত সাতাশ সেপ্টেম্বর একজন শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শিশু বিভাগের সহকারী রেজিস্ট্রার সাইফা মোহসেনা প্রেমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন রোগীর স্বজনরা। একই সময় ইন্টার্ন চিকিৎসক, নার্স ও অন্যান্যরা সংশ্লিষ্টরাও লাঞ্ছিত হন। ওই রোগীর স্বজনদের তাণ্ডবে এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। একজন নারী চিকিৎসককে এভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনা অত্যন্ত দুঃখজনক ও অমানবিক। তিনি বলেন, কোনো রোগীর মৃত্যুই কাম্য নয় এবং একজন চিকিৎসক তার সর্বোচ্চ দিয়ে রোগীকে বাঁচানোর চেষ্টা করে, তারপরে এরকম ঘটনা বারবার ঘটে যাচ্ছে যা গভীর উদ্বেগের। বারবার দাবি ও আন্দোলনের পরও চিকিৎসক ও হাসপাতালের নিরাপত্তা বিধানে ব্যর্থ হচ্ছে সংশ্লিষ্টরা। এর দায়ভার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে। এমতো অবস্থায় অবিলম্বে চিকিৎসক ও চিকিৎসার সঙ্গে জড়িত সবার নিরাপত্তার দাবি জানাচ্ছি এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তারের দাবি জানাই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।